আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরু অসুস্থ হওয়ার সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি অসুস্থ। আপনারা কিভাবে বুঝবেন যে আপনার খামারের গরুটি অসুস্থ হয়েছে? গরু অসুস্থ হলে অনেকগুলো ভয়ঙ্কর লক্ষণ রয়েছে, তার মধ্যে আমি আপনাদের যে লক্ষণগুলো বেশি ভয়ঙ্কর এইগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। এবং আপনি যদি আপনার খামারের গরুর এই লক্ষণগুলো দেখতে পারেন তাহলে বুঝবেন যে আপনার খামারের গরুটি অসুস্থ হয়েছে, আপনার গরুটির চিকিৎসার প্রয়োজন এবং আপনি দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। কেননা আপনি যদি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সময় ট্রিটমেন্ট না করেন তাহলে আপনার গরুটি মারা যেতে পারে বা আপনার খামারের অনেক বড় লস হবে। তাই আপনার এই সব সমস্যা দেখা দিলে আপনি কখনোই বসে থাকবেন না, একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার গরুটিকে ট্রিটমেন্ট করবেন। প্রথমত গরুটির খাবার দাবার বন্ধ করে দেওয়া, গায়ের পশম খাড়া হয়ে যাওয়া, মুখ দিয়ে লাড়া পড়া, পেশাব না করা এবং পায়খানার সাথে রক্ত আসা এবং গরু বারবার ছোটাছুটি করা বা লাফিয়ে ওঠা, এরকম যদি লক্ষণ দেখেন তাহলে বুঝতে হবে আপনার গরুটি বেশি অসুস্থ। এ সময় আপনি বসে থাকতে পারবেন না বা হঠাৎ করে পেট ফাঁপ দেওয়া, যতক্ষণ যাবে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পেট অতিরিক্ত ফুলে উঠেছে, তাহলে বুঝতে হবে যে আপনার গরুটি মারাত্মক অসুস্থ। এটা যে কোনো রোগের প্রভাবের কারণে হয়েছে, কোনো হালকা খাবার পরিবর্তনের কারণে যে পেটে গ্যাস হয় এই ধরনের কোনো সমস্যা না। এরকম সমস্যা যদি দেখে থাকেন তাহলে আপনার বুঝতে হবে আপনার খামারটি গরুটি অনেক বিপদ হতে আছে এবং আপনার গরুটি মারাত্মকভাবে রোগে আক্রান্ত হয়েছে। তাহলে আপনি একজন অভিজ্ঞ চিকিৎসকের এবং বা অভিজ্ঞ খামারি হলে আপনি ট্রিটমেন্ট করবেন, তা না হলে আপনি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। তা না হলে আপনার খামার কখনোই উন্নতি করতে পারবেন না, খামারে লস হবে। সাধারণভাবে আপনারা যারা গরু পালন করে থাকেন তারা যদি সঠিক সময় সঠিক ভ্যাকসিন দিয়ে থাকেন এবং ভ্যাকসিনের কোনো সময় ডোজ ওভার হওয়ার পর যদি দিয়ে থাকেন তাহলে আপনার গরুটি রোগাক্রান্ত হতে পারে। আর যখনই আপনি গরুর খামারে গরুকে ভ্যাকসিন দেবেন এবং পরবর্তী ভ্যাকসিনের ডোজ শেষ হওয়ার আগেই বুস্টার ডোজটি দিয়ে দেবেন, তাহলে আপনার গরু কখনোই রোগাক্রান্ত হবে না। সাধারণত একটু গ্যাস ফ্যাম এবং হালকা সর্দি জ্বর ছাড়া বড় কোনো প্রকার রোগে আক্রান্ত হবে না। তাই আপনি যদি গরুর খামার করে থাকেন বা গরু পালন করে থাকেন, সবচেয়ে ভালো এবং কার্যকারী পদ্ধতি হলো আপনার গরুকে ভ্যাকসিনের আওতায় আনা এবং আপনার গরুকে নিয়মিত ভ্যাকসিন দেওয়া। নিয়মিত ভ্যাকসিন দিলে আপনার গরু কখনোই রোগাক্রান্ত হবে না। এবং আপনার গরু যেখানে পালন করবেন সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং শীত হলে তাপের ব্যবস্থা করা বা অতিরিক্ত গরম হলে ঠান্ডার ব্যবস্থা করা, এগুলো যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার খামারে কোনো প্রকার সমস্যা হবে না। এছাড়াও আপনার গরুকে নিয়মিত গোসল করাতে হবে এবং আপনার গরু হঠাৎ করে গোসল করেছেন, আবার দু থেকে তিন দিন গোসল করার নাই, আবার হঠাৎ করে গোসল করেছেন, এই কারণে অনেক সময় গরু অসুস্থ হয়। তাই আপনারা নিয়মিতভাবে গরুকে গোসল করাবেন, তাহলে আপনার গরুর কোনো প্রকার সমস্যা হবে না। এবং আপনার গরুকে সবসময় নিয়মিত খাওয়ার দেবেন। অতিরিক্ত গরমেও খাওয়ান দেবেন না, অতিরিক্ত তাপমাত্রা কমে গেলেও খাওয়ান দেবেন না, স্বাভাবিকভাবে খাওয়ান দেবেন। এবং আপনার গরুকে অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়াবেন না বা অতিরিক্ত যখন খাবার দিয়েছেন বা খাবার খেতে পারে না, এটি রেখে দুদিন বা একদিন বা পচে গেলে পর এই খাবারগুলো থেকে বিরত থাকবেন। খাবারের পাত্র সবসময় পরিবর্তন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং সবসময় ধুয়ে দিবেন, কেননা একই পাত্রে বারবার খাবার রেখে খাবার দেবেন না, এতে খাবারের মান নষ্ট হয়ে যায়। এই গরুটি দেখেন নাক মুখ দিয়ে সর্দি বের হচ্ছে, এই গরুটির জ্বর হয়েছে এবং এই গরুটির পায়খানার সাথে ব্লাড যায়, যার কারণে গরুটি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়েছে। এই রোগটি খুব মারাত্মক রোগ, পায়খানার সাথে ব্লাড যাওয়া, এটা বিভিন্ন পরজীবীর কারণে হয়ে থাকে এবং এই গরুটির পায়খানার সাথে রক্ত যাওয়া একটি মারাত্মক রোগ। তাই আপনারা আপনার গরু যদি এরকম সমস্যা হয়ে থাকে দ্রুত চিকিৎসার ব্যবস্থা নেবেন, তাহলে আপনার গরুটি সুস্থ হয়ে যাবে। আর আপনি যদি এর চিকিৎসার ব্যবস্থা না নিতে পারেন তাহলে আপনার গরুটি আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে এবং খাবার থেকে হারিয়ে যেতে পারে। গরুর পায়খানার সাথে রক্ত আসাটা বেশিরভাগই কক্সিনের বা ব্যাকটেরিয়া জনিত বা ভাইরাস জনিত সমস্যা। এটি আপনারা সবসময় গরুর লক্ষণ দেখে ট্রিটমেন্ট দিবেন।
গরুর লক্ষণ দেখে ট্রিটমেন্ট দেবেন এবং আপনারা মনে রাখবেন এই রোগটি যেহেতু একটি মারাত্মক রোগ, গরুর ব্লাডও কমে যায় এবং সাথে সাথে গরুর নানান ধরনের সমস্যা হয়ে থাকে। এই ব্লাড পড়ার সাথে বিভিন্ন রোগের লক্ষণ প্রকাশ করে, কেননা শুধু রক্ত আমাশয় নয়। তাই আপনারা সবসময় আপনার গরুকে সঠিকভাবে ট্রিটমেন্ট করবেন এবং আপনার গরুকে সঠিকভাবে ঔষধ খাওয়াবেন। আর যদি আপনি খামারি বুঝে উঠতে পারেন যে আপনার পূর্বের অভিজ্ঞতা রয়েছে, তাহলে আপনি নিজে ট্রিটমেন্টের দায়িত্ব নেবেন। তা না হলে আপনার নিকটস্থ প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন এবং আপনার গরুটিকে সেভাবে ঔষধ খাবেন, তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।